রুম হিটার কেনার একটাই কারণ, শীত নিয়ে কোনো টেনশন করবেন না।
আমরা
যার বাসাতে একটা রুম হিটার আছে সে মনে করতে হবে একটা সম্পদ আছে। এই যে রিমোটের সাথে আবার কিন্তু মুভিং করবে কিন্তু দেখেন।
দেখেন, এটা কিন্তু ঘুরে ঘুরে আপনার ঘরকে কিন্তু গরম করবে।
জি জি, চতুর্দিকে গরম হিটটা দেখেন আপনি কি বেলা আসতেছে।
অনেক গরম ভাই, অনেক। এটা কত ওয়াটের ভাই?
এটা ওয়াট হচ্ছে দুই হাজার। এগুলো কিন্তু গরমের দিনে সবগুলো কিন্তু ফ্যান হিসেবে চালাতে পারবেন।
মানে আপনি গরমের দিনও ব্যবহার করতে পারবেন এটা।
হ্যাঁ, ফ্যান আমার এগুলো কিন্তু ডাবল ফ্যান, দেখেন একটু, দুটা ফ্যান কিন্তু, এখানে একটা ফ্যান, এখানে একটা ফ্যান।
আচ্ছা, ডাবল ফ্যান কিন্তু দেখেন, এই পাশে একটা ফ্যান আছে,
স্কোয়ার ফিট যদি একশো পঞ্চাশ, দুইশো, আড়াইশো, তিনশো, সাড়ে তিনশো পর্যন্ত এই রুম হিটার কিন্তু আপনার কভার দিবে, কভার দিবে।
কভার করতে পারবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অনেকে আছেন আপনারা শীতে কম্বল এবং কাঁথা কিনেন। কম্বল কাঁথায় কিন্তু আপনার শরীরকে গরম করবে। এই রুম হিটার যেটা আমরা দেখাচ্ছি এটা কিন্তু পুরো ঘরকে গরম করবে। রুম হিটারের বিস্তারিত বলবো, আমাদের সাথে আছে সাত্তার ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক অনেক কিন্তু ডিজাইনের আপনার রুম হিটার দেখতেছি ভাই।
জি
তো শীতে এই রুম হিটারে কোনো অফার চলতেছে আজকে?
ভাই, অবশ্য অবশ্য আর রুম হিটার কেনার একটাই কারণ, শীত নিয়ে কোনো টেনশন করবেন না।
আচ্ছা আচ্ছা,
মানে কষ্টের দিন, শীতের দিন শেষ, এখন গরমের দিন।
মানে আমরা
মনে করুন গরম, যার বাসাতে একটা রুম হিটার আছে সে মনে করতে হবে একটা সম্পদ আছে। কেন শীতের কম্বল কিন্তু এটা কিন্তু।
রাইট রাইট ভাই, শীতের কম্বল তো শরীরকে গরম করে, আর এই রুম হিটার কিন্তু আপনার ঘরকে গরম করবে।
আর জি, পুরা পুরা রুম গরম হবে এটা, রুম গরম, ঘরটা যদি গরম হয়, আমার বাসা গরম হয় মানে আমিও গরম কিন্তু।
রাইট রাইট,
আর বলে কেন গরম হবে, আমার প্রত্যেকটা রুম হিটার কিন্তু এগুলো কিন্তু সিরামিক্স কয়েল।
সিরামিক কয়েলের।
সিরামিক্স কয়েল যদি হয় শরীরের জন্য কোনো ক্ষতি করে না। রুম একবারে মানে নগদে আপনার রুম গরম হয়ে যাবে এটা।
আচ্ছা, সেক্ষেত্রে আজকে অনেক অনেক সুন্দর ডিজাইনে কিন্তু রুম হিটার দেখতেছি। তো সেক্ষেত্রে ভাই কোনটার কাজ কি?
আমি সবগুলা বলে দিচ্ছি। আমার এই রুম হিটার কিন্তু, এই দুটো রুম হিটার কিন্তু বড় সাইজ, এটা আমি একটু বুঝাই আপনাকে, একটু এদিকে আসেন।
আচ্ছা, এটা হলো এনার্জি সেভিং হিটার আর কি, হিটার কম আসবে, রাইট।
এনার্জি সেভিং মানে আপনার বিদ্যুৎ বিলগুলো একটু কম উঠবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ওয়াট হচ্ছে আপনার দুই হাজার ওয়াট, নোভা কোম্পানি, আর দুই হাজার ওয়াট।
আচ্ছা আচ্ছা, দুই হাজার ওয়াট, ওকে।
আর একটু এদিকে আসেন, অন্য অন্য কিন্তু আপনার যে ইয়েগুলো আছে, রুম হিটারগুলো আছে সিঙ্গেল ফ্যান, আমার এগুলো কিন্তু ডাবল ফ্যান। দেখেন একটু, দুটা ফ্যান কিন্তু, এখানে একটা ফ্যান, এখানে একটা ফ্যান।
আচ্ছা, ডাবল ফ্যান কিন্তু দেখেন, এই পাশে একটা ফ্যান আছে, এই পাশে একটা ফ্যান আছে, রাইট।
আচ্ছা বলে ফ্যানের কাজটা কি দেয়? ফ্যানের কাজটা হচ্ছে দেন এখান থেকে পিছের থেকে কিন্তু ঠান্ডা বাতাস টানে, সামনে থেকে কিন্তু গরম বাতাস বাইর করে দেবে।
গরম বাতাস বের করবে।
মানে টানবে ঠান্ডা, বাইরে কিন্তু গরম, সাপ্লাই দিবে কিন্তু গরম।
আচ্ছা, গরম,
আর এই রুম হিটারগুলো প্রত্যেকটা রুম হিটারে কিন্তু সম্পূর্ণ এখানে দেখেন একটু সিরামিক্স কয়েল, ঠিক আছে।
রাইট।
আর আমার এই রুম হিটারগুলো কোম্পানির থেকে কিন্তু পাঁচ বছর ওয়ারেন্টি দেওয়া আছে।
আচ্ছা, পাঁচ বছরের।
একবারে যে কোনো প্রবলেম একবারে মানে কোম্পানি করে দিবে, এক টাকা লাগবে না আপনার।
ওকে, সেক্ষেত্রে এটা ব্যবহার করবে কিভাবে ভাই?
ব্যবহার আপনার যদি হাতে করেন হাতে করবেন, আর যদি মনে করতে আমার হাতে করবেন, আমি সোফাতে বসি, একশো হাত দূর থেকে জাস্ট এই যে রিমোট টিপ দিবেন, চালু হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, রিমোটের সাহায্যে।
জি জি, এই যে রিমোটের সাহায্যে আবার কিন্তু মুভিং করবে কিন্তু দেখেন।
দেখেন, এটা কিন্তু ঘুরে ঘুরে আপনার ঘরকে কিন্তু গরম করবে।
জি জি, চতুর্দিকে একটা ঘরের মধ্যে মনে করেন একশো পঞ্চাশ থেকে তিনশো পঞ্চাশ পর্যন্ত এটা মানে ক্যাপসা দিবে রুম।
আচ্ছা,
স্কোয়ার ফিট যদি একশো পঞ্চাশ, দুইশো, আড়াইশো, তিনশো, সাড়ে তিনশো পর্যন্ত এই রুম হিটার কিন্তু আপনার কভার দিবে, কভার দিবে।
কভার করতে পারবে।
আর আমি আপনাকে একটা কথা বলি, আমি একটু এদিকে আনি, মনে করেন আপনার বেশি গরম হয়েছে রুম, তাহলে কিন্তু রুম কিন্তু এত হিটে দিবে দরকার, আপনি এক হাজার ওয়াটে চালাবেন।
আচ্ছা আচ্ছা
এখানে লেখা আছে এক হাজার ওয়াট,
আচ্ছা, এটাও আচ্ছা আচ্ছা, দেখেন রুম যখন বেশি গরম হয়ে যায় তখন আপনি এক হাজার ওয়াটে চালাবেন।
এক হাজার ওয়াটে, এই যে যেসব ঠান্ডা হবে দুই হাজার ওয়াটে দিবেন, তাহলে শর্টকাট হয়ে যাবে। দেখেন না আপনি গরমটা দেখেন হিট কোথায় আসছে, দেখছেন এগুলো হিটগুলা, যে এই যে দেখেন এগুলো কিন্তু এক হাজার দুই হাজার ওয়াটে চালাতে পারবেন উইথ আপনি এটা হিট বাড়তেছে।
ভাই প্রচুর পরিমাণে হিট কিন্তু। রাইট,
দেখেন আপনি একটু এখানে দাঁড়ান, দেখছেন কিভাবে হিট,
একেবারে ভাই, মানে এটা এটা হাতে না ধরলে আপনি বুঝবেন না।
এইগুলো কোনো শরীরে ক্ষতি করবে না। যেমন আমি একটু অফ করি, মনে করেন অনেক রুম হিটার আছে আপনার, অনেক কম্বল আছে, আমি কম্বল বলি আগে, অনেক কম্বল আছে কিন্তু আপনার এগুলো কিন্তু শরীরের জন্য ক্ষতি করে।
আচ্ছা আচ্ছা, রাইট।
আর অনেক রুম হিটার আছে শরীরের ক্ষতি করে, আর যেগুলো সিরামিক্স কয়েল এগুলো শরীরে ক্ষতি করে না।
আচ্ছা, সেক্ষেত্রে ভাই এটা আবার দেখলে টাইমার সেট করা যায় মনে হয়।
আপনি এক ঘন্টা চালাতে পারবেন। আপনি যদি মনে করেন আমি এই যে লাইনটা দিলাম, আমি এখন চালাবো, এই যে দেখেন এক ঘন্টা, এই যে এখানে এ আছে, সরি এই যে মুভিং, তারপর এই যে দেখেন এই যে ঘন্টা, আমি একটু মুভিংটা একটু এদিকে নিয়ে আসি, আবার আমি একটু দেখা দিই, দাঁড়ান, এটা মুভিং করতেছি, ঠিক আছে, আমি মুভিংটা অফ করলাম।
আচ্ছা আচ্ছা
এই যে মনে করেন এক ঘন্টা আছে, দুই ঘন্টা, তিন ঘন্টা, চার ঘন্টা, আবার দেখা এক ঘন্টা, আপনি এক ঘন্টা চালাবেন, এক ঘন্টা পরে নিজে নিজে বন্ধ হয়ে যাবে, অটো বন্ধ হয়ে যাবে, দুই ঘন্টা, দুই ঘন্টা পরে নিজে নিজে বন্ধ হয়ে যাবে, তিন ঘন্টা, তিন ঘন্টা পরে পুরো বন্ধ, চার ঘন্টা, চার ঘন্টা পরে বন্ধ।
আচ্ছা, মানে সে অটোমেটিক অফ হয়ে যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ঘরের যে কোনো কোনায় কিন্তু আপনি সেটা রাখতে পারবেন।
একবারে অফ করলে এই যে এখানে সুইচ দিলাম, যে কোনো একটা জায়গাতে রাখে দিলে এটা চতুর্দিকে এটা মুভিং করবে।
আচ্ছা, অনেক সময় দেখা যায় বাচ্চারা, ছোটোখাটো বাচ্চারা মানে হাঁটাহাঁটি করে বা পড়ে গেলে সেক্ষেত্রে কোনো ক্ষতি হবে না তো ভাই?
জি না না না, এগুলো স্টিল বডির মধ্যে, আর এগুলো ফাইবার বডি, পরে গেলে পড়লে বা এখানে ভাঙার কিছু নাই, এগুলা এটা অ্যাক্রিলিক ফাইবার বলে, এগুলা ভাঙার ফাটার কিছু নাই।
ভাঙাচোরা কোনো অপশন নেই। আচ্ছা আচ্ছা
আপনাদের কোম্পানির থেকে কেন আপনাকে পাঁচ বছর ওয়ারেন্টি দিচ্ছে?
আচ্ছা, সেক্ষেত্রে আজকে এই নোভো কোম্পানির এই রুম হিটারের দাম দিচ্ছেন কত ভাই?
একবার ইনশাল্লাহ সবাই যদি কিনতে পারে ভাই, বাংলাদেশে যে সময় শীত পড়ে গরিব ধনী কাউকে কিন্তু ছাড়ে না শীতে, কিন্তু কেন ছাড়ে না ভাই?
রাইট
শীত যা লাগবে, ওই একটা কথা আছে আমাদের দেশে, ও মাঘ মাসের শীত বাঘের গায়ে জন্য পড়ে।
রাইট,
তো শীতকালে যেহেতু সবাই অন্তত রুম হিটারগুলো ইউজ করতে পারে, দাম যদি আমি যদি ওভাবে রিজনেবল প্রাইসে রাখি সবাই নিতে পারবে।
আচ্ছা আচ্ছা,
আর যদি দাম বেশি হয় এক শ্রেণীর লোকে কিনতে পারবে, এক শ্রেণীর লোকে কিনতে পারবে না ভাই।
কিনতে পারবে না। সেক্ষেত্রে এটার দাম কত আছে?
এইটা হচ্ছে বড় সাইজটা, একবার বড় রিমোট সহ বারোশো দুই এ, এটা মডেল নাম্বার এটা।
আচ্ছা আচ্ছা, স্যার মডেল নাম্বার হচ্ছে এটা।
হ্যাঁ, এটা যারা নেবেন দুইটা কালার আছে, দাম রাখতেছি মাত্র চার হাজার আটশো।
ওকে, চার হাজার আটশো টাকা।
জি, আরো একটা কিন্তু বোর্ড নিয়ে যাচ্ছে আপনার চ্যানেল দেখে যারা আমাকে ফোন দিবে ওদের জন্য ডেলিভারি ফ্রি করে দেবো, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, আটশো টাকা।
ভাই আর এটা কি গুড নিউজ আছে? সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। চার হাজার আটশো টাকার মধ্যেই এই রুম হিটারটা আপনারা নিতে পারবেন।
জি ভাই, আরেক জি এগুলো বলে দিচ্ছি ভাই, আরেকটা কথা বলে দিচ্ছি কিন্তু ভাই, এগুলো কিন্তু দাম কিন্তু শীত পড়লে, এখনো শীত পড়তেছে কিন্তু শীত সামনে বেশি পড়লে অটোমেটিক এগুলোর দাম বাইরে যায়, কিন্তু আমি যতদিন পর্যন্ত আমার হাতে আছে আমি ওভাবে রাখবো।
পাশাপাশি যারা একটু ছোট চান আর কি, দাম বেড়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, এখন দেখাই আপনাকে সেম কোম্পানির মাল, এটা হচ্ছে দুই হাজার ওয়াট। এটা একটু দেখেন, এই যে দেখেন দেখেন চালু হয়ে গেছে। এটাও মুভিং সিস্টেম, মুভিং করা যাবে, এক হাজার দুই হাজার ওয়াটের দুই দিকে চালাতে পারবেন।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে মডেল নাম্বার হচ্ছে একটু দেখেন আপনার বারোশো নয় এ, ঠিক আছে।
আচ্ছা, রাইট।
বাতাস গরম হিটটা দেখেন আপনি কি বেলা আসতেছে।
অনেক গরম ভাই, অনেক। এটা কত ওয়াটের ভাই?
এটা ওয়াট হচ্ছে দুই হাজার ওয়াট। এই যে দেখেন এখানে হচ্ছে এই যে এক হাজার ওয়াট, দুই হাজার ওয়াট।
এটাও দুই হাজার ওয়াট। আচ্ছা আচ্ছা,
আর এটা কিন্তু এগুলো কিন্তু গরমের দিনে সবগুলো কিন্তু ফ্যান হিসেবে চালাতে পারবেন।
মানে আপনি গরমের দিনেও ব্যবহার করতে পারবেন এটা?
হ্যাঁ, শীতের দিনে গরম আর গরমের দিনে ঠান্ডা।
কি বলেন, এইটার মধ্যে এই সুবিধা আছে?
হ্যাঁ ভাই, এই যে এই যে এই যে ফ্যান এক হাজার ওয়াট, এই যে দুই হাজার ওয়াট সিস্টেম।
আচ্ছা আচ্ছা, মানে গরমের দিনে আপনি ফ্যান হিসেবে ব্যবহার করতে পারবেন, শীতে রুম হিটার হিসেবে ব্যবহার করবেন।
জি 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 এগুলো কিন্তু সম্পূর্ণ সিরামিক্স কয়েল।
ওকে,
আর এগুলোর একটা সুবিধাওয়ালা আছে, হাত থেকে বাড়ি গিয়ে পড়লে সঙ্গে সঙ্গে বন্ধ হয়ে যাবো। নিচে একটা কিন্তু অটো সার্কিট দেওয়া আছে, এটা অটো সার্কিটের কারণে কোনো রিস্ক নেই এগুলা।
অটো সার্কিট দেওয়া আছে। ওকে, আচ্ছা, সেক্ষেত্রে ভাই এইটার দাম কত?
এটা দাম রাখতেছি পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
আচ্ছা, পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকায়
এই যে বারোশো নয় এ পঁয়ত্রিশশো পঞ্চাশ ডেলিভারি ফ্রি, পাঁচ বছর ওয়ারেন্টি ইনশাল্লাহ।
বারোশো নয় ডেলিভারি ফ্রি থাকবে। আচ্ছা আচ্ছা,
আচ্ছা এখন আমি আসি এটা, এটা মডেল নাম্বারটা হচ্ছে আপনার কিন্তু এই যে বারোশো চার এ।
বারোশো এ রাইট।
এগুলা দেখেন আপনার অনেক হেভি মাল এগুলা। এই যে দেখেন চালু হয়ে গেছে, এটা মুভিং হবে, এটা হ্যাঁ চতুর্দিকে এটা মুভিং হবে।
আচ্ছা, মানে এটা ঘুরে ঘুরে আপনাকে রুম হিট করবে।
এই যে দেখেন এগুলা কিন্তু সবগুলো দুই হাজার ওয়াট কিন্তু।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এটা এটার দাম দিচ্ছি আমি আঠাশশো পঞ্চাশ টাকা।
আঠাইশশো পঞ্চাশ টাকায়।
হ্যাঁ একবারে কমে দিচ্ছি যাতে সবাই কিনতে পারে। কিন্তু এগুলা বা যে সময় গরম শীত পড়বে ওগুলা নিতে হবে সাড়ে তিন চার হাজার টাকা দিয়ে।
রাইট। আচ্ছা, এইটা আবার দেখতে ভাই কোল বালিশের মতো ছোট ছোট।
আচ্ছা আমি এখন হচ্ছে এটা, এটাকে বলে অন্যজনে বলে এটা হচ্ছে বালিশ সিটার উইথ আপনার এসির মতন, এক জায়গাতে রাখি দিবেন, এগুলো কিন্তু মুভিং হবে না।
আচ্ছা, ছোট বালিশের মধ্যে দেখতে। আচ্ছা আচ্ছা, মানে দেখতে কিন্তু এসির মতো দেখেন, চমৎকার।
জি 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 এটা মুভিং হবে না কিন্তু।
আচ্ছা আচ্ছা
আর একটু দেখেন এটা আমি চালু করে, এই যে দেখেন আপনি চালু হয়েছে এটা, এটা হচ্ছে এই যে দুই হাজার ওয়াটে চলে, এখানে দিবেন এক হাজার ওয়াট, এখানে দিবেন ফ্যান। তো এটা আর এটা সেম, একটু দাম বেশি, এটা আমি সেম দাম রাখবো। যারা এটা নেবেন, এটা যে প্যাকেটটা দেখায়, এই যে এটা প্যাকেট, এটা এটা আর ই এফ বারোশো সাত এ, এটাও রাখতেছি আড়াইশো পঞ্চাশ টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, ডেলিভারি ফ্রি।
আচ্ছা আচ্ছা, সাত এ। আচ্ছা, আঠাইশশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। ভাই এটা অফ করে দেন, অনেক গরম ভাই।
অফ করে দিবে অনেক গরম ভাই, এগুলো আসলে ওরকমই। আচ্ছা এখন এই যে এটা, এটা মডেল নাম্বারটা দেখেন বারোশো এক এ।
আচ্ছা, এরপরে ছোট। রাইট।
এটা হচ্ছে বেশিরভাগ বা ছোট নবজাত বাচ্চাদের জন্য হলে সবচেয়ে বেটার। ছোট বাচ্চা দুই মাসের ছ মাসের অথবা নতুন বাচ্চা হয়েছে, আমার একটু গরমের দরকার, ওদের জন্য হলে এটা এটা বেটার কিন্তু।
আচ্ছা আচ্ছা, ওকে।
এটা হিট কমানো বাড়ানোর সিস্টেম সবগুলো সেম সেম।
আচ্ছা আচ্ছা,
আর পুরো ঘরের জন্য হলে ওই যে এক হাজার ওয়াট দুই হাজার ওয়াট এখানে সব লেখা আছে, হ্যাঁ কমা বাড়া নিতে পারেন।
মানে আপনি চাইলে কিন্তু কমিয়ে বাড়িয়ে ব্যবহার করতে পারবেন।
এটার দাম দিচ্ছি মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি
আচ্ছা আচ্ছা, ডেলিভারি ফ্রি তো ভাই? আচ্ছা, চমৎকার এই রুম হিটারের কালেকশনগুলো আপনি যারা নেবেন সেক্ষেত্রে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পাবেন।
ফ্রি। আর আমি কি বেলে নেবেন আমি একটু বলে দিচ্ছি।
কিভাবে অর্ডার করবে ভাই?
আসলে এখন আমার অনেক প্রবাসী ভাই বাইরে থাকে, বাড়িতে বৃদ্ধ মা বাবা আছে, কিন্তু অনেকজন ভাই এখানে তো আসা সম্ভব না, নিতে চাবে কি বেলে নিতে হবে, গ্রামে বাজারে সদরে আপনি যেখানে বলবেন আমার এই রুম হিটার ওখানে হাতে হাতে চলে যাবে।
নিতে চায় অনেকে, রাইট। আচ্ছা
তারা অর্ডার করবেন, আমার ঠিকানা রয়েছে এই যে দেখেন বিশ্বাস ভিলেজ মার্কেটের নিচতলায় একশো সাতাশ নম্বর দোকান, এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর একবার নিচতলা।
আচ্ছা,
আর আসার সিস্টেমটা তো বলে দিচ্ছি, নিউ মার্কেট কাঁচা বাজারে আসে ফোন করলে আমাদের লোকে আপনাকে নিয়ে আসবে, আর যারা চিনেন তারা তো চলে আসবেন। যারা ঢাকার বাইরে নেবেন গ্রামে, বাজারে, সদরে যেখানে বলবেন আমার এই মাল সারা বাংলাদেশে হাতে হাতে নিতে পারবেন। শুধু নাম ঠিকানা অ্যাড্রেসটা বলবেন। আর ভাই আমার ঢাকার বাইরে যে মালগুলো আমরা পাঠাই কিন্তু কুরিয়ারে পাঠাই, তো কুরিয়ারে দিলে ভাই সামান্য কিছু টাকা বিকাশ করতে হয়, তিনশো পাঁচশো যে যেটুকু করে পাঁচশো টাকা বিকাশ করে দিবেন, বাকি টাকা মাল হাতে পাইলে আমাকে দিতে পারবে। কিন্তু নিবার আগে ভিডিও কল আমাকে দেখি শুনি আমার সাথে কথা বলে করবেন, কেন এখন অনেক প্রতারক বাইরেছে, হ্যাকারেরা দুই নম্বরই করেই টাকাগুলো নিয়ে যায়। তো এই জন্য আমার সাথে কথা বলে ইনশাল্লাহ অর্ডারগুলো কনফার্ম করবেন।
ওকে ওকে দর্শক, এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে আপনারা এই রুম হিটারগুলো নিতে পারবেন। ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে রাখেন।